এখানে একটাই হাড় আছে, এখানে হাড়টার নাম কি জানো? অক্সিপিটাল হাড়। কি বলা হয়? তাহলে খাঁচার এই খাঁচাটা মিলিয়ে চব্বিশটা আছে, আর খাঁচার মাঝখানে একটা স্টারনাম বলে হাড় আছে, টোটাল পঁচিশটা। পরিণত মানব শরীরে দুশো ছটা বোন আছে, এই বোনগুলো অর্থাৎ দুশো ছটা হাড় আছে। আমাদের হাতে কতগুলো হাড় আছে জানো কেউ? হাতে, এই হাতেই তিরিশটা হাড় আছে। কতগুলো হাতে আছে? তিরিশটা। এক হাতে তিরিশটা, দু হাতে ষাটটা। এক হাতে তিরিশটা হলে এই হাতেও তিরিশটা, তো তিরিশ ষাট। পায়ে তিরিশটা থাকে, একটা পায়ে তিরিশটা আর একটা পায়ে তিরিশটা, টোটাল ষাট। এখানে কিন্তু একশো কুড়ি হয়ে গেল। তো আজকে এই নিয়ে আলোচনা করবো, কোথায় কোথায় কতগুলো বোন আছে ইত্যাদি, ঠিক আছে? ওকে, প্রথমে আসি আমাদের মস্তিষ্ক। এটা হচ্ছে আমাদের সাপোজ ধরে নাও, এখন ইমাজিন করে নাও কঙ্কাল আমাদের, ঠিক আছে? পিছন দিকে দাঁড়াও, কঙ্কাল তন্ত্রের মধ্যে পড়ছে, ঠিক আছে? এটা হচ্ছে আমি ধরে নাও একটা ইমাজিন করে নাও, এটা হচ্ছে কঙ্কাল একটা দাঁড়িয়ে আছে। তো কঙ্কালের মধ্যে আমি প্রথম হচ্ছে মাথা অর্থাৎ মুন্ড নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? এই মাথাকে দুটো ভাগে ভাগ করে, একটা উপরের অংশটা কি বলা হয়? ক্রেনিয়াম। আর এদিকটা ধরো এই মুখমণ্ডলের যে অংশটা আছে, মানে এই পর্যন্ত যে অংশটা আছে, একে বলা হয় মুখমণ্ডলের অংশ। ওকে, এটা মুখমণ্ডলের অংশ। আর টোটাল মাথাটাকে কি বলা হয়? ক্রেনিয়াম বলা হয়। কি বলা হচ্ছে? ক্রেনিয়াম বলা হচ্ছে, ঠিক আছে? এই ক্রেনিয়ামে আটটা হাড় আছে। কতগুলো হাড় আছে? আটটা। ক্রেনিয়ামে কতগুলো হাড় আছে? আটটা আছে। আর এই মুখমণ্ডলে টোটাল চোদ্দটা হাড় আছে। কতগুলো আছে? চোদ্দটা। মানে এইটুকুন পোর্শনে কতগুলো হাড় আছে? চোদ্দটা। মাথায় কতগুলো বললাম? আটখানা হাড় আছে। তাহলে আট আর চোদ্দ যোগ করলে কতগুলো হয়? বাইশটা। টোটাল আমাদের এই মুখমণ্ডলে অর্থাৎ করোটিতে কতগুলো হাড় আছে? বাইশটা। তার মধ্যে ছোট্ট ছোট্ট করে একটা আলোচনা করে দিই। প্রথমেই দেখো এইটা, এই একটু উঁচু মতন আছে সবাই, ঠিক আছে? উঁচু মতন আছে, একদম মাথায়, মানে মাথার একদম খুলিটা যেটা বলি, খুলিতে একটু উঁচু মতন অংশ আছে। একে কি বলা হয়? এই এখানে একটাই হাড় আছে। এখানে হাড়টার নাম কি জানো? অক্সিপিটাল হাড়। কি বলা হয়? অক্সিপিটাল বোন। এটা কি? অক্সিপিটাল বোন বলা হয়। কি বলা হয়? অক্সিপিটাল বোন। ওকে, এদিকে আসো। ঠিক তেমনি মাথার একটা হয়ে গেল। এদিকে এই পোর্শন একটা হাড়, এই পোর্শন একটা হাড়, এই পোর্শন একটা হাড়, এই পোর্শন একটা হাড়। একে বলা হয় প্যারাইটাল হাড়। কি বলা হয়? প্যারাইটাল বোন। এখানে একটা, এখানে একটা, কথা হলো তিনটে হলো, মানে এখানে দুটো, এখানে পিছনে একটা, তিনটে হলো। আচ্ছা, এইখানে একটা হাড় আছে, এই পোর্শনটা, এখানে একটা পোর্শনে হাড় আছে, আর এইদিকেও পোর্শনে সেম অ্যাজ হাড় আছে, একই হাড়। মানে এই কানটার ঠিক এইখানটা থেকে এই পর্যন্ত একটা হাড় আছে, যাকে বলা হয় টেম্পোরাল হাড়। এদিকে আছে, এদিকে আছে, মানে এক জোড়া হাড় আছে, মানে দুটো হাড় আছে। তাহলে কি টেম্পোরাল হাড়টা দুটো হলো, প্যারাইটাল হাড়টা দুটো হলো, আর অক্সিপিটালটা একটা হলো। কত হলো টোটাল? পাঁচটা হাড় আমাদের হয়ে গেল। এইখানে একটা হাড় আছে, এটা হচ্ছে ফ্রন্টাল হাড়। কি বলা হয়? ফ্রন্টাল বোন। কি বলা হয়? ফ্রন্ট, একদম ফ্রন্টে আছে বলে ফ্রন্টাল বোন। কটা হয়ে গেল? ছটা আমাদের হাড় হয়ে গেল। আচ্ছা, এইখানে একটা এক্সট্রা হাড়, এক্সট্রা হাড় আছে, তাকে স্কেনয়েড বলা হয়। কি বলা হয়? স্কেনয়েড। একটাই হাড় আছে। কটা হলো? সাতটা হলো। আর এই চোখের ভেতরে একটা ছোট্ট বড় হাড় আছে, তাকে বলা হয় ইথেনয়েড। কি বলা হয়? ইথেনয়েড। এটা কি স্কেনয়েড? এটা ইথেনয়েড। টোটাল কতগুলো হাড় হয়ে গেল? মাথায় আটটা হাড় হয়ে গেল। এবার মুখমণ্ডলে কতগুলো বললাম? চোদ্দটা হাড় আছে। তাহলে আট আর চোদ্দ কতগুলো হয়ে গেল? বাইশটা হয়ে গেল। আমি আবার হিসাব করে দিচ্ছি। তাহলে কি এটা কি বলা হয়? অক্সিপিটাল হাড়। এটা কি অক্সিপিটাল। এই দুপাশে দুটো, এদিকে একটা এদিকে একটা, কি প্যারাইটাল হয়ে গেল। কানের দুপাশে দুটো আছে, কি বলা হয়? তাই এটা টেম্পোরাল হাড় আছে, টেম্পোরাল। মাঝখানে একদম সামনেটা ফ্রন্টাল আছে, এটা স্কেনয়েড, এটা এটা ইথানয়েড, ইথানয়েড, ঠিক আছে? তাহলে আমাদের মাথার বোনটা হয়ে গেল, বুঝতে পারলাম? তাহলে মুখমণ্ডলে কতগুলো আছে? বাইশটা টোটাল হাড় আছে। বুঝতে পারার অসুবিধা? এবার আসি আমাদের ব্যাকবোন, ঠিক আছে? ব্যাকবোন আমাদের পিছনের মাঝে শিরদাঁড়া যেটা বলা হয়, ঠিক আছে? এটা যদি শিরদাঁড়া হয়, ঠিক আছে, ও শিরদাঁড়া হয়, শিরদাঁড়াতে আমরা পরীক্ষায় প্রচুরবার কোশ্চেন এসেছে যে এই শিরদাঁড়াতে কতগুলো হাড় থাকে। বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন মানে কতবার বলবো যে এই পরীক্ষাটায় মানে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় এই কোশ্চেনটা প্রচুরবার এসেছে যে আমাদের মানব শরীরের শিরদাঁড়া কতগুলো হাড় থাকে। তেত্রিশটা হাড় থাকে। কতগুলো? থার্টি থ্রি হাড় থাকে, তেত্রিশ খানা হাড় থাকে। আমাদের শিরদাঁড়াতে কতগুলো হাড় থাকে? তেত্রিশটা হাড় থাকে। আমরা যদি শিরদাঁড়াকে পাঁচটা ভাগে ভাগ করি, আমাদের বিজ্ঞানের মধ্যে শিরদাঁড়াকে পাঁচটা ভাগে ভাগ করে এই তেত্রিশটা হাড় কাউন্ট করা হয়। কিরকম ভাবে? প্রথমে হচ্ছে ঘাড়ের অংশ, ঠিক আছে? এটাকে সার্ভাইকাল অঞ্চল বলা হয়। কি বলা হয়? সার্ভাইকাল। এইখান ঘাড়ের এইখান থেকে এই পর্যন্ত টোটাল পাঁচখানা হাড় আছে। কতগুলো? সরি, সাতখানা হাড় আছে। কতগুলো হাড় আছে? সাতখানা। সার্ভাইকাল অঞ্চলে কতগুলো হাড় আছে? চারখানা। একে সি সেভেন দ্বারা প্রকাশ করা হয়, সি সেভেন, সার্ভাইকাল সেভেন, সাতখানা হাড় আছে। ওকে, এরপরে যদি বলা হয় এই পর্যন্ত হলো, এবার হচ্ছে আপার ব্যাকবোন, লোয়ার ব্যাকবোন, অর্থাৎ পিঠ থেকে কোমর পর্যন্ত, এটাকে বলা হয় আপার ব্যাকবোন, তাই তো? পিঠ থেকে মানে এই ঘাড় থেকে পিঠ পর্যন্ত এটাকে আপার ব্যাকবোন, আর পিঠ থেকে কোমর পর্যন্ত লোয়ার ব্যাকবোন, আমরা সবাই জানি। এই ঘাড় থেকে পিঠ পর্যন্ত এটাকে বলা হয় থোরাসিক এরিয়া। কি বলা হয়? থোরাসিক এরিয়া, মানে টি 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 টুয়েলভ, এখানে বারোখানা হাড় আছে। কতগুলো হাড় আছে? বারোখানা হাড় আছে, ঠিক আছে? তাহলে কি ঘাড় ঘাড় থেকে এটা সার্ভাইকাল অঞ্চলে পাঁচটা সাতটা হাড় আছে, আর থোরাসিক অঞ্চলে অর্থাৎ ঘাড় থেকে পিঠ পর্যন্ত কতগুলো হাড় আছে? আপার পোর্শনটা কত আছে? বারোটা পোর্শন, এটাকে থোরাসিক এরিয়া বলা হয়, ঠিক আছে? এবার লোয়ার ব্যাকবোন, এবার আসি লোয়ার ব্যাকবোন, এখান থেকে কোমর পর্যন্ত, ঠিক আছে? এটাকে কি বলা হয়? লাম্বার অঞ্চল। কি বলা হয়? লাম্বার অঞ্চল। একে বলা হয় এল ফাইভ দ্বারা প্রকাশ করা হয়। কি হয়? এল ফাইভ। এবং এখানে বেশি সমস্যা হয়ে থাকে, অনেকে প্রচুর কোমরের যন্ত্রণায় ভোগে, মারাত্মক পেন হয়, এল ফাইভ এর কোনো গন্ডগোল থাকে, ওই জন্য এমআরআই করতে দেয়। কি করতে দেয়? এমআরআই করতে দেয়, যদি কোনো প্রবলেম থাকে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? কোথায়? লাম্বার অঞ্চলে থাকে, ঠিক আছে? এরপরে লাম্বারের পর থেকে একটা অংশ পাচ্ছি আমরা, একটাকে বলা হয় সাক্রাল অংশ। কি? সাক্রাল অংশ, সাক্রাল অংশ, ঠিক আছে? এস অংশ বলা হয়। কি বলা হয়? এস অংশ। এখানে কত? পাঁচটা হাড় থাকে, ঠিক আছে? লাম্বারের পর কি আছে? সাক্রাল আছে। লাম্বারের পর কি আছে? সাক্রাল। এখানে কতগুলো হাড় আছে? পাঁচটা হাড় আছে, পাঁচটা হাড় আছে, ঠিক আছে? এই যে পাকা অংশটা না, কক্সিজিয়াল, এখানে চারটে অংশ থাকে, ঠিক আছে? কতগুলো আছে? চারটে অংশ থাকে, চারটে অংশ। তাহলে টোটাল কতগুলো হাড় হলো দেখো, তেত্রিশ খানা। টোটাল কি? তেত্রিশটা হাড়, ঠিক আছে? এই পোর্শনটাকে বলা হয় কক্সিজিয়াল পোর্শন, ওকে? এটা একদম সিদ্ধারা গিয়ে এখানে শেষ হচ্ছে, এখানে হিপ আর অর্থাৎ কোমর আরম্ভ হচ্ছে এখানে গিয়ে। বুঝতে পারলাম? বুঝতে অসুবিধা কোনো? Thank you. এবার যদি বলা হয় আমার একটা হাতে কতগুলো? তিরিশটা হাড়, তিরিশটা হাড় আছে একটা হাতে, ঠিক আছে? Can you imagine? একটা হাতে তিরিশটা হাড় আছে। তো প্রথমেই আসি এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, একে হিউমেরাস বলা হয়। কি বলা হচ্ছে? হিউমেরাস। এখান থেকে এই পর্যন্ত হাড়টা কি বলা হচ্ছে? হিউমেরাস, ঠিক আছে। এবার এইখানে এই কবজিতে দুটো, এই কনুইয়ে দুটো হাড় আছে, একটা রেডিয়াস আছে, একটা আলনা আছে। রেডিয়াস আর আলনা, রেডিয়াস আর ulna, humerus radius ulna, humerus radius ulna, ঠিক আছে। তিনটে হাড় হয়ে গেল। এবার আসি আমাদের যে কবজি, এই যে কবজিটা মুড়ছে না, এই যে কবজিটা মুড়ছে, এখানে না আটখানা হাড় আছে। এ কি বলা হয়? আটখানা। একে কার্পাল বলা হয়। কি বলা হয়? কার্পাল, কার্পাল বলা হয়। এইখানে আটখানা, এইট বোন আছে এখানে, আটখানা এখানে হাড় আছে, ঠিক আছে। এবার এদিকে দেখো, এবার হচ্ছে এইটাকে, এই পোর্শনটাকে বলা হয় মেটাকার্পাল। কি? মেটাকার্পাল, মানে হাতের ঠিক চেটোর ওপরটা, এটা কি বলা হয়? মেটাকার্পাল। আমাদের এই ঠিক এই অংশটাকে মেটাকার্পাল বলা হয়। পাঁচটা আঙুল আছে, তাই পাঁচটা হাড় আছে। মেটাকার্পালে কতগুলো হাড় আছে? পাঁচটা হাড় আছে, ঠিক আছে। এবার আসি আঙুল, একে ফ্যালেঞ্জাস বলা হয়। কি বলা হয়? ফ্যালেঞ্জাস। আঙুল, আঙুলে কতগুলো হাড় আছে? চোদ্দটা হাড় আছে। যদি আমরা গুনি, দেখো কতগুলো গিট আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। বুড়ো আঙুলে দুটো ভাঁজ হয়, দেখো তেরোটা, চোদ্দটা।
ভাঁজ অনুযায়ী বুঝতে পারা যাবে।
ভাঁজ অনুযায়ী তোমরা বুঝতে পারবে যে এই আমাদের যতগুলো ভাঁজ হবে ততগুলো হাড় আছে। এখানে টোটাল আমাদের আঙুলের চোদ্দখানা হাড় আছে, বোঝা যাচ্ছে? আঙুল ছবিটা দেখাচ্ছে এক সেকেন্ড, টোটাল চোদ্দখানা হাড় আছে, ঠিক আছে। এই কি বলা হয়? ফ্যালেঞ্জাস বলা হয়, ঠিক আছে। তাহলে একটা হাতে কতগুলো হাড় হলো? তিরিশটা হাড়। তাহলে দুটো হাত মিলে কত হয়ে গেল? তিরিশ তিরিশ, ষাটখানা হাড় হয়ে গেল। বুঝতে অসুবিধা হলো? এবার আসি পা। পায়ে বলেছিলাম সেম অ্যাজ তিরিশটা হাড় আছে, সেম অ্যাজ একটা পায়ে তিরিশটা আর একটা পায়ে তিরিশটা, ষাটখানা হাড় আছে, ঠিক আছে। হাত সোজা করো। পা, পায়ে সব থেকে বড় এইখান থেকে এই পর্যন্ত ফিমার আছে, সব থেকে বড়। ফিমারের পর এখানে কি আছে? টিবিয়া ফিবুলা। কি আছে? টিবি সবসময় পায়ের নিচে থাকে, ঠিক আছে। Tibia fibula, tibia fibula, tibia fibula দুটো হাড় হলো, মানে কি এদিকে ফিমার একটা, টিবিয়া ফিবুলা দুটো। ঠিক তেমনি হাতের যেমন কবজি ছিল, পায়েরও তেমনি ওই যেখানে পায়ের চেটো শেষ হচ্ছে আর পাটা শেষ হচ্ছে সেখানেও পায়ের একটা ভাঁজ করতে পারি আমরা, এই লাইক that কবজির মতনই অংশ আছে। এখানে কিন্তু সাতখানা বোন আছে, ঠিক আছে। একে কি বলা হয়? টারসাল বলা হয়। হাতের কথাগুলো ছিল আটটা ছিল, কিন্তু পায়ের সাতটা আছে। ভগবান ওখান থেকে একটা হাত তুলে নিয়ে হাঁটুতে বসিয়ে দিয়েছে, প্যাটেলা করে দিয়েছে। কি? হাঁটুতে বসিয়ে দিয়েছে সাতটা। এখানে আমাদের হাতে কত ছিল? আটটা ছিল, কার্পাল ছিল, আর ওটার নামটা চেঞ্জ করে টারসাল করে দিয়েছে। কি করে দিয়েছে? হাঁটুতে কি আছে? ওই পায়ের পাতার ওই জয়েন্টটা কি আছে? টারসাল আছে। টারসালে আটটা নয়, সাতখানা থাকে। ওই আটখানা থেকে একটা বোন অর্থাৎ তুলে নিয়ে প্যাটেলা বসিয়ে দিয়েছে বলে ওখানে সাতখানা হয়ে গেছে, প্যাটেলা একটা এক্সট্রা হয়ে গেছে, মানে হাঁটুতে একটু শক্ত করে দিয়েছে, বোঝা গেছে? ঠিক তেমনি পায়ের যেমন হাতের যেমন এই এ হয় চেটো, এ চেটো হয় বা পাতা হয়, ঠিক তেমনি পায়েরও পাতা হয়। পায়ের পাতায় পায়ের কটা আঙুল? পাঁচটা আঙুল, তাই এখানেও পাঁচটা আঙুল থাকবে, ঠিক আছে। একে বলা হয় মেটাটার্সাল। মেটাটার্সালে পাঁচটা বোন থাকে। আর পায়ের যেমন হাতের আঙুল থাকে তেমনি পায়ের আঙুল থাকে, হাতের আঙুল পাঁচটা, পায়ের আঙুল পাঁচটা। তো এটাকে বলা হয় ফ্যালেঞ্জাস। তো এই হাতের আঙুলে যদি চোদ্দখানা হাড় থাকে, পায়ের আঙুলেও চোদ্দটা হাড় থাকবে। তাহলে তুমি একটা হিসাব করে দেখো, ফিমার একটা, পায়ে দুটো হাড় থাকে, টিবিয়া ফিবুলা তিনটে হয়ে গেল, প্যাটেলা একটা, কত হয়ে গেল? চারটে হয়ে গেল। সাতখানা কি বললাম? টারসাল, সাতখানা টারসাল আর পাঁচখানা মেটাটার্সাল আর ফ্যালেঞ্জাস চোদ্দটা। হিসেব করে দেখো তিরিশটা হয়ে যাচ্ছে। তো দুটো পা মিলিয়ে হয়ে গেল তিরিশ তিরিশ ষাটটা, দুটো হাত মিলিয়ে কত হয়ে গেল? ষাটটা হয়ে গেল। তাহলে পা আর হাত সম্বন্ধে বোঝাতে পারলাম আমি।
এবার আসি আমাদের পেক্টোরাল গার্ড, না এটা হচ্ছে পেক্টোরাল গার্ড বলা হয়, ঠিক আছে? এই যে পেক্টোরাল গার্ড হচ্ছে এই অংশটাকে বলা হয়, এই দুটো অংশটাকে পেক্টোরাল গার্ড, ঠিক আছে? পেক্টোরাল অংশ বলা হয় হাড়ের, ঠিক আছে? এখানে চারটে হাড় থাকে, একটা ক্যাপসু ক্যাপসুলা আর হচ্ছে কেলভিকল অংশ থাকে। ক্যাপসুলা মানে কি, এই পোর্শনটা যদি আমরা আঁকি, এই পোর্শনটা হচ্ছে ক্যাপসিকল বলে, এখানে আর এখানে দুটো হাড় থাকে, কি বলা হয় ক্যাপসুলা, এখানে একটা এখানে একটা ক্যাপসুলা। আর দেখবে এই হাড়গুলো দেখা যায়, এইদিকে বোনগুলো, এখান থেকে হাড় সবারই দেখা যায়, একটু রোগা হয় যারা, এখান থেকে হাড় দেখা যায়। ইয়েস, একে ক্যালভিকল বলা হয়, কি বলা হয়? ক্যালভিকল। তাহলে ক্যাপসুলা আর ক্যালভিকল, এই চারটে হাড় নিয়ে হয় পেক্টোরাল গার্ড, বোঝা গেছে? এবার যেটা আছে সেটা হচ্ছে বুকের হাড় নিয়ে, ঠিক আছে? বুকের হাড় আমাদের টোটাল কতগুলো আছে জানো? কতগুলো বুকের হাড় আছে টোটাল? বুকের আমাদের হাড় আছে বক্ষস্থি পঁচিশটা বক্ষস্থি আছে, তো পঁচিশটা টোটাল কতগুলো? পঁচিশটা। দেখবে এই ধারে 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 আছে না, এই ধারে ধারে খাঁচাটা দেখতে পাও, খাঁচাতে টোটাল চব্বিশটা হাড় আছে, আর খাঁচার মাঝখানে একটা আছে টারসাল বলা হয়, সেখানে একটা টার স্টারনাম, স্টারনাম আছে একটা। তাহলে খাঁচার এই খাঁচাটা মিলিয়ে চব্বিশটা আছে, আর খাঁচার মাঝখানে একটা স্টারনাম বলে হাড় আছে, টোটাল পঁচিশটা হাড় আছে। দেখো পঁচিশটা যোগ করো, দেখো পাবে দুশো ছটা। টোটাল দুশো ছটা এখন বর্তমানে আমাদের বোন আছে, বুঝতে পারলাম?